ওকে, সবাই আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে। রেঞ্জার স্লাইড একটু নিচের দিকে চলে আসছে ইনফরমেশন দেওয়ার জন্য। অ্যান্ড তারা কিন্তু চারজন চমৎকারভাবে কিন্তু প্লেসমেন্ট করে ফেলছে। তারা একটা জেট অ্যাঙ্গেল কিন্তু ক্রিয়েট করেছে। ট্রাই আউট তাকে কিন্তু শিফট হয়ে একটা সেকেন্ড প্লেস নিতে হবে। একটা প্লেয়ারকে রাস্তার পার করে রাখতে পারতো সেটা গেটকিপের জন্য। ঠিক ট্রাই আউটের সামনে রাস্তাটা পার হয়ে যে ডান দিকে আমরা পাথর দেখতেছি, সেই জায়গাটা যদি একজন কন্ট্রোলে নিত তাহলে প্রতিটা প্লেয়ারের কিল পয়েন্ট কিন্তু সিকিউর করতে পারতো। অপরদিকে লুসিফার ওভার পিকের কারণে নকড আউট হয়েছে। নুইসেন্সের কাছে সুযোগ রয়েছে রিভাইভটা দেওয়ার কি না একটু দেখে আসতে চাই। অ্যান্ড সুযোগ কিন্তু রয়েছে, কোনো অ্যাঙ্গেল নেই, চাইলে কিন্তু রিভাইভটা দিয়ে দিতে পারবে। অ্যান্ড অপরদিকে রাতলেস কিন্তু ঢোকার চেষ্টা করতেছে, রাস্তাটা পার হওয়ার চেষ্টা করতেছে তারা। এবং এদিকে ওরা কিন্তু এদিক থেকে কিন্তু একটা গেট কিপ দিয়ে রাখছে, এই পাশে আসতে দিচ্ছে না। অ্যান্ড এটা একটা গুড ডিসিশন প্রতিটা টিমের জন্য। তারা কিন্তু এই পাশে মানে দুটো সাইড কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়েছে, যে রাস্তার এপাশ ওপাশ খেলা হচ্ছে এখন, ঠিক আছে। রাস্তার এই পাশে যারা রয়েছে তারা মারছেন, প্রত্যেকে কিন্তু 7-8-এর উপরে কিন্তু নজরটা রাখছে। অ্যান্ড শেষ পর্যন্ত গিয়ে জোনটা কিন্তু চলে গেছে। আচ্ছা, প্রতিটা টিমের কাছে কিন্তু জোনটা মোটামুটি যাচ্ছে, বাট যারা সলো রয়েছে তাদের জন্য স্লাইড কিন্তু বিপদ। বাট রাতলেস কাকতালীয়ভাবে কিন্তু তারা চমৎকার একটা জোন পেয়ে গেছে এবং টিম নাম্বার 8 যদি তাদের উপর অ্যাটাকটা না করে, টিম নাম্বার 8 অ্যাটাক দিলে কিন্তু টিম নাম্বার 7 পুরোপুরিভাবে ওয়াইপ হয়ে যেত। বাট আমি যেটা বলছিলাম যে ট্রাই আউট যদি ক্রস করতো রাস্তাটা, তাহলে ওই পাশটা কিন্তু একটা মানে পিওর অ্যাঙ্গেল পেত, অ্যাঙ্গেলটা কিন্তু সে নিতে পারতো এখানে। ঠিক এস বরাবর আমরা যে পাথরটা দেখতেছি। অ্যান্ড লুসিফার চেষ্টা করবে সামনে অ্যাডভান্স হওয়ার, বাট তারা রাস্তাটা ক্রস করবে না। নুইসেন্স এখানে J49কে এলিমিনেট না করলে কিন্তু লুসিফার যে কোনো সময় নকড আউট হয়ে যেতে পারে। 4 ম্যান থেকে কিন্তু 3 ম্যানে পরিণত হবে, বাট J419 তাকে এখনও কিন্তু স্পট কেউ করতেই পারছে না। ওকে, অবশেষে রেঞ্জার স্পট করে তার কিলটাকে সিকিউর করে নিল। টপ 5-এ চলে আসি। টপ 5 নেক্সট অরা, সেও প্লে জোনে এলিমিনেটেড হয়ে গেল। জোন ক্লোজিং টাইম, এইটা একটা সুযোগ। জোনটা কিন্তু কার দিকে যায় এটাই আমরা দেখার চেষ্টা করব। আপার গ্রাউন্ডে টিম নাম্বার 20 অবস্থান করতেছে, অপরদিকে ফুল রোস্টার নিয়ে কিন্তু টিম নাম্বার 20 অবস্থান করতেছে। এই ম্যাচ থেকে কিন্তু কোনোভাবে চিকেন ডিনারটা মিস করা যাবে না, অ্যান্ড সেটাই কিন্তু তারা চাইবে। অ্যান্ড ড্রপটা আসলে ডিসাইড করতেছে টিম নাম্বার 7-এর জন্য কিন্তু খানিকটা সুবিধা। অ্যান্ড রেঞ্জার সামনে অ্যাডভান্স হয়ে গেছে। স্কাই যে কোনো সময় তৌফিকের কাছ থেকে নকআউট হতে পারে। অ্যান্ড তৌফিকের অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করব। স্কাই কিন্তু এখানে রয়েছে। তৌফিক যখন একটা গ্রেনেড কুক করে উপরে রেঞ্জারের দিকে মারতে যাবে তখন কিন্তু নকআউট হয়ে যেতে পারে স্কাই। অ্যান্ড স্কাই জাস্ট কিন্তু রেঞ্জারের নিচে, স্কাই জাস্ট রেঞ্জারের নিচে। অ্যান্ড স্কাই নিক্স সে কিন্তু চেষ্টা করতেছে, তার কাছে গ্রেনেড কিন্তু দুটো রয়েছে, চমৎকারভাবে গ্রেনেড করবে। রেঞ্জার কিন্তু বুঝতে পেরেছে নিচে কেউ হয়তো বা আছে না, সে এখনও বুঝতে পারেনি। রেঞ্জার কিন্তু স্পাইডারকে নক করে ফেলেছে। অ্যান্ড আমি বলেছিলাম এই যে ট্রাই আউট যদি এই জায়গাটা আগেই আসতো তাহলে কিন্তু টিম নাম্বার 7 এতক্ষণে ওয়াইপড আউট হয়ে যেত কোনো না কোনোভাবে। বাট রেঞ্জার যে কোনো সময় কিন্তু সাডেন অ্যাটাকটা খেয়ে যেতে পারে। নুইসেন্সকে কিন্তু কল আউট করে দিয়েছে। রেঞ্জারের অ্যাঙ্গেল ট্রাই আউট কিন্তু কোনো অ্যাঙ্গেল বের করতে পারবে না এখান থেকে, কারণ তার আরও সামনে অ্যাডভান্স হওয়াটা উচিত ছিল।
এখান থেকে সে কোনো প্রকার ভিজুয়ালটা পাবে না এবং সামনে কীরকম পরিবেশ রয়েছে এটা কিন্তু একমাত্র লুসিফারই জানে। But Lucifer got knocked out by okay, দুটো নক কিন্তু ডক করে ফেলেছে। আসলে পুরো খেলাটাই কিন্তু ঘুরাই দিল একাই ডক। ডককে এলিমিনেট করাটা খুবই দরকার। ডগ যদি এলিমিনেট না হয় তাহলে কিন্তু পুরো খেলাটাই ঘুরে যাবে। ডগ 1v2 একটা গ্রেনেড দিয়ে দুটো প্লেয়ারকে ডাউন করে দিয়ে চমৎকারভাবে কিন্তু টিম নাম্বার 20-এর খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে। ট্রাই আউট চাইলে কিন্তু আরও আগেই সামনে আসতে পারতো। Ranger got knocked out and dog কিন্তু 1v3 complete করেছে। অ্যান্ড ওয়ান চিকেনটা কার কাছে গেল? চিকেনটা আসলে team number 10 without taking any kill, লাস্টে কোনো কিলই পাইলো না তারা, তারা কিন্তু চিকেন ডিনারটা পেয়ে গেছে অটোমেটিক্যালি। ফাইটটা রাতলেসের সাথে কিন্তু HSTU x FS এর একটা চমৎকার ব্যাটেল হচ্ছিল, সেইখানে কিন্তু তারা প্লে জোনেই কিন্তু সবাই সবাইকে হারায় ফেলছে। অ্যান্ড 100 Esports তাদের এলিমিনেশন যথেষ্ট পরিমাণ কিন্তু এলিমিনেশন পয়েন্ট তারা পেয়েছে এই ম্যাচ থেকে। অ্যান্ড টপ পজিশনে কিন্তু চলে যাওয়ার জন্য এটাই যথেষ্ট, ইয়ে কাফি হে টপ পজিশনের জন্য। অ্যান্ড 11, 14টা এলিমিনেশন পয়েন্ট, 24টা পয়েন্ট কিন্তু তারা এই ম্যাচ থেকে গেইন করেছে টোটাল। অ্যান্ড অপরদিকে এসএসটিইউ তাদের অ্যাজ ইউজুয়াল এভারেজ 6 পয়েন্ট কিল থেকে এসেছে, 6 পয়েন্ট প্লেসমেন্ট থেকে এসেছে অ্যান্ড 12 পয়েন্ট পেয়েছে। তাদের গত ম্যাচে 10 পয়েন্ট ছিল, তারা 22 পয়েন্ট নিয়ে হয়তোবা থার্ড প্লেস অথবা সেকেন্ড প্লেসে থাকতে পারে। অপরদিকে Ruthless Esports তাদেরও এলিমিনেশন পয়েন্ট 6টা অ্যান্ড সমানে সমানে কিন্তু একটা ফাইট।